অনেকেই বলে টাকা সব কিছু না, এটা কি ঠিক? না, আমার তো একেবারেই মনে হয় না। টাকা এমন একটা জিনিস যা একটা সম্পর্কে ভাঙতেও পারে, আবার গড়তেও পারে। মোটা টাকা থাকলে মন ভালো থাকবে, আর ভালো মন রাখতে গেলে শান্তির দরকার হয়। আর শান্তি আসে সেখান থেকেই যখন মন সমস্ত কিছু পায়, তখনই কিন্তু মনটার ভালো থাকে। অর্থ এমনই একটা জিনিস, একটা জীবনকে বিপাকেও ফেলে দিতে পারে, আবার সেই বিপাককে তুলে আনতেও পারে। এই জন্য প্রত্যেকটা মানুষের আমাদের প্রয়োজন টাকার। আর আমরা এই টাকার পিছনে ঘুরতে ঘুরতে সবথেকে বড় কথা কি বলুন তো, নিজের মন, নিজের শরীর সমস্ত কিছু কিন্তু আমরা ভুলে শুধুমাত্র দৌড়াচ্ছি প্রত্যেকটা দিন, একটা দিন কী করে আমরা ভালো থাকবো, আমাদের সামনের দিনটা আরও কী করে ভালো হবে, সেই জন্যই। আজকে এরকম একটা গল্প নিয়ে এসেছি আপনাদের সকলের সামনে। যাই হোক, আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, চলুন, জীবনে অনেক ঝুঁকি এসেছে, অনেক ঝড় এসেছে, সমস্ত কিছু পেরিয়ে গেছি। দু হাজার পঁচিশ সালটা আমার জীবনে সত্যি একটা অন্যরকম সাল ছিল। আমি আশা করছি আগামী সালটা যেন আমার এরকম ভালো না আসে। আমি এত ভালো থাকতে চাই না। সত্যি কথা বলতে ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ভগবান আমার মতন ভালো যেন কাউকে না রাখে। সবথেকে বড় বিষয় আরও একটা জিনিস যেটা আমি লক্ষ্য করেছি, এই বছরটাতে দুটো মাস আমার এমন এমন বাজে কেটেছে, সেই দুটো মাসের কথা আমি জীবনে ভুলতে চাইলেও হয়তো ভুলতে পারবো না। যাই হোক, চলুন, সকালবেলা ঘুম থেকে উঠে আদিত্যকে ব্রাশ ধরিয়ে দিয়েছি, আমিও ব্রাশ করে নিয়েছি। আজকে কেন এই গল্পটা করব আপনাদের সঙ্গে, তার আগে একটা কিছু বলি। আমরা প্রত্যেকটা মানুষ জানি যে জীবন মানেই পরিবর্তন। কখনো সময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। কখনো সেই পরিবর্তনটা হঠাৎ করে আসে, আবার কখনো নিজের ইচ্ছাতে নিজের চেষ্টাতেই সেই পরিবর্তনটা আসে। কিন্তু এই পরিবর্তনগুলোই গড়ে তোলে এবং শেখায় এবং করে তোলে আরও শক্ত এবং পোক্ত একটা মানুষ। সত্যি কথা বলতে এখন আর মানুষ কি বললো অনেকটা গায়ে লাগানো কম করে দিয়েছি জানেন। কিন্তু কিছু কিছু এমন আঘাত আসে, সেই আঘাতগুলো থেকে নিজেকে বের করা অনেকটা কঠিন হয়ে পড়ে। অনুপ্রেরণামূলক কিছু কথা মাঝে মাঝে এমনভাবে মনকে নাড়া দেয় যা সত্যিকারের বদলে দেয় নিজের জীবনটাকে। যাই হোক, জীবন বদলাতে চাইলে আগে নিজের চিন্তা ভাবনাটাকে আমাদের বদলাতে হবে, না হলে আমরা সেই আগের দিনের মতনই কিন্তু পড়ে থাকবো। আমরা যেটা দিনের পর দিন মনে মনে ভাবি আমরা কিন্তু সেটাই করি জানেন তো, আর আমাদের সাথে কিন্তু সেটাই হয়। আমি এমন একটা অতীত নিয়ে ভাবি, সেই অতীতটা না বারবার করে আমার সামনে কেমন যেন চলে আসে। এখন সেই জন্য নিজেকে ভাবি যে আর সেই জিনিসটা নিয়ে আর ভাববোই না, জীবনে যা আছে সেটাই হবে।
সেই জন্যই তো এখন আর আমি অতীত নিয়ে ভাবি না, ভবিষ্যৎ নিয়ে ভাবি, বর্তমানকে সময় দিই এবং তাকে কাজে লাগানোর চেষ্টা করি। আমি যদি চাই আমার জীবনের গল্প বদলাতে, তাহলে সবার আগে আমাকে নিজেকে বদলাতে হবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মাথায় রাখা উচিত। সকলেরই জানা উচিত জীবন কখনোই সোজা পথে কিন্তু এগোয় না। বাঁকাগুলো আগে আমাকে শেখাবে, তারপরে সেই বাঁকাগুলোর থেকেই কিন্তু আমাদের জীবন বদলাতে সাহায্য করে। সত্যি কথা বলতে কি জানেন তো, জীবনে এত পথ এত পথ এই আট বছরের মধ্যে পেরিয়েছি। ছোটোর থেকে তেমন বড়লোক ঘরে জন্মাও নিইনি, আর সব কিছু থাকা সত্ত্বেও অনেক কিছু পাইনি। সে সমস্ত হচ্ছে আমার কপাল। কিন্তু আমি চেষ্টা করি নিজের সাফল্য পেলে হয়তো আমি মনে মনে ভাবি যে নিজের যদি কোনো একটা কিছু করতে পারতাম, তাহলে হয়তো নিজের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিতে পারতাম। আজকে দেখুন না, কোনো কিছু করতে গেলে নিজের হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, নিজের বাবার কাছে ছোটোবেলা থেকে হাত পেতেছি, আর সেই জিনিসগুলোকেই বারবার করে খারাপ লাগে। যে আজকে যদি আমি নিজেও একটা কিছু করতে পারতাম, তাহলে হয়তো এই জিনিসগুলো আমার হতো না। যদিও বা আমার হাজব্যান্ড ভীষণভাবে সেন্সিটিভ একটা মানুষ, ওর যদিও বা ওর কাছে টাকা নেই বা কোনো এই সমস্ত কখনোই আমি শুনতে হয়নি। আমার একটাই কথা যে আমি কেন তার কাছ থেকে বারবার করে চাইবো। এই জন্যই সবসময় না সাফল্যের পিছনে দৌড়াই। সাফল্য পেলে আমরা অনেকেই নিজের নিজের অতীতটাকে ভুলে যাই, কিন্তু সেই অতীতটাকে কিন্তু আমাদের একেবারেই ভোলা উচিত নয়। আর সাফল্য পেতে হলে আমাকে কিন্তু আজকের রুটিন বদলাতে হবে, কারণ গতকালকের রুটিন লুকিয়ে আছে আজকের আমার জীবনের অনেক ফলাফল। সেটা আমরা কেউই লক্ষ্য করি না, আবার কেউ লক্ষ্যও করি। যাই হোক, জীবনটা কী বলুন তো, খুবই ছোট। অন্যের ছায়ায় না থেকে নিজের আলো তৈরি করার চেষ্টা করাটা প্রত্যেকের করা উচিত। কী হয় বলুন তো, আমাদের জীবনে অনেক ব্যস্ততাও বেড়ে যায়, এতে আমাদের শরীর মন দুটোই কিন্তু ভালো থাকে। আমরা সাধারণ গৃহবধূরা যদি জীবনে ঝুঁকি নিতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবন কখনোই বদলাতে পারবো না। মনে হয় জানেন, জীবন আমাদের একবার সুযোগ করে দেয়, আর সেই সুযোগটাকে আমরা অনেকেই কাজে লাগাই না। আর সেই জন্যই হয়তো আমরা এরকম করে প্রত্যেকটা মানুষ দুশ্চিন্তায় ভেঙে পড়ি, তারপরে সংসারে অনেক রকম অশান্তি সৃষ্টি হয়। কিন্তু সেই জন্যই একটুকুও সময় নষ্ট না করে আমার প্রত্যেকটা সময়কে আমি ভীষণভাবে কাজে লাগাই, জানেন তো। আমার একটুও সময় আমার নষ্ট হয় না, সেটাকে প্রত্যেক দিন কাজে লাগাই। আমি জানি একদিন আমি সব কষ্ট পরিশ্রমের ও ধৈর্যের ফল হাতে পাবো, আর তার জন্য আমি সব বাধা আমি অতিক্রম করবই। এটা আমার মনে একটা অন্যরকম আশা বা আশার আলো জেগেছে। আমি সবসময় চেষ্টা করি যে আমার পজিটিভ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবার, কখনোই নেগেটিভ দিকগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবার চেষ্টাও আমি করি না। কারণ একটা মানুষ যতক্ষণ আমার ফুল এনার্জি দিয়ে আমি চেষ্টা করি সর্বস্ব দিয়ে যে মানুষকে আমি কী করে ভালো দিকটা শেখাবো। আমি নিজে যে জিনিসগুলো ফেস করেছি না, আজকে যদি আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, হয়তো আমার অনেক ভিউজ বাড়বে, কিন্তু আমি সেই জিনিসগুলো করে এখানে আমি সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করতে আসিনি, সেই জন্য আমি সেগুলো আপনাদের সঙ্গে একেবারেই দেখাই না।
ঘরে পজিটিভিটি বজায় রাখতে কিছু কিছু জিনিস আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানি প্ল্যান্ট তো আপনারা সকলেই জানেন যে ঘরে রাখাটা কতটা ভালো, তার সাথে কচ্ছপও এনে রাখবেন, এটা কিন্তু আমাদের সংসারে আয় সমৃদ্ধি এগুলো বাড়ায়। আর এই ছোট ছোট টোটকাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার সাথে পরিচ্ছন্নতা তো আছেই। সংসার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেখানে সুখ শান্তি মা লক্ষ্মীর বিরাজমান ততই বাড়বে। এই জন্য চেষ্টা করবেন সব সময় নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিজেকে ব্যস্ত রেখে পজিটিভিটি মানুষের সঙ্গে মেশার চেষ্টা করবেন। যে মানুষগুলো নেগেটিভ কথাবার্তা বলে, ইস তোর এই জিনিসটা হলো না, ইস তোর হাজব্যান্ড না এরকম করে, ইস তোর শ্বশুর শাশুড়ি তোর সঙ্গে এরকম করে, এই জিনিসগুলো যতটা দূরে থাকতে পারবেন, আপনি আপনার নিজের সমস্যাটা নিজে ভাববেন যে আপনি কোন সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ তারা তো আপনার সেই সমস্যাটা দেখতে আসছে না, শুধু আপনি গিয়ে তাদের কাছে গল্প বলেছেন সেইটুকুই শুনেছেন। এই জন্য আপনি চেষ্টা করবেন যে মানুষগুলোর কাছে আপনি প্রত্যেকটা দিন থাকছেন, খাচ্ছেন, সময় কাটাচ্ছেন, সেই মানুষগুলো কেমন, কি বলতে চাইছে তারা আপনাকে, সেই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন। আর সবথেকে বড় আর একটা টিপস আপনাদেরকে আমি বলি, আমরা প্রত্যেকটা মানুষ কি করি বলুন তো, আমাদের শ্বশুর শাশুড়ির খারাপ দিকগুলো আমরা দেখার চেষ্টা করি, কিন্তু একটিবার ভেবে দেখুন তো, ওই শাশুড় শ্বশুর শাশুড়ির মনেও কিন্তু একটা হৃদয় আছে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু সেই নিজের মায়ের মতন করে একটিবার সুন্দরভাবে ডেকে দেখুন তো সাড়া দেয় কি না। নিজের মার কাছে যেমনভাবে আবদার করেন যে মা আজকে না ভালো লাগছে না, একটু কাজটা করে দাও না গো, একটু কাজটা করো না গো, একটু জড়িয়ে ধরে বলে দেখুন তো করে দেয় কি না সে। আমার তো সেটা মনে হয়, আমার পেছনে পেছনে আমার শাশুড়ি আমার নামে বদনাম করে কিনা সে তো আমি জানি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু সব সময় চেষ্টা করি যে ধুর, যে মানুষটা আমার সামনে কিছু এসে বলছে না, সে পাড়ার মানুষের সামনে গিয়ে বললো কি না বললো সেটা আমার কি যায় আসে, আমি তো শুনতে পাচ্ছি না, আমার সামনে তো সে ভালো আছে। আর সেই ভালো দিকটা নিয়েই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের হাসি মুখে সেই মানুষটার সঙ্গে মেশা উচিত। একটু একটু জিনিসই কিন্তু আমাদের জীবনটাকে অনেক পরিবর্তন করে দেয়। সংসারের কাজের মাঝেই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের সুখ লুকিয়ে থাকে, জানেন। আমি তো সুখ সুখের খোঁজ আমি একেবারেই করি না। প্রত্যেকটা দিন একটাই কথা আপনাদেরকে বলি যে সবার আগে সুখ খোঁজার জন্য কিন্তু ঘরের মধ্যে সুখটা খুঁজুন, যে কোন মানুষটা আপনার সঙ্গে কেমন বিহেভিয়ার করতে চাইছে, সে কি চাইছে আপনার থেকে, আপনি তাকে ঠিকঠাকভাবে দিতে পারছেন কি না, সেই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন, সুখ দেখবেন এমনিতেই হাতের মুঠোয় আপনার চলে এসেছে। আমরা যদি বাইরে থেকে শান্তি খুঁজি তবে তা কখনোই কিন্তু আসবে না। সত্যিকারের শান্তি আসে ভেতর থেকে, নিজের মন থেকে। আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের মানসিক চাপ কিন্তু অনেকটা দূর হবে। আমাদের জীবনের সাফল্য ধরে রাখতে মেধার চেয়ে মানসিক শান্তি কিন্তু গুরুত্বপূর্ণ অনেকটা অনেকটা বেশি। সবথেকে বড় কথা কি বলুন তো, আমরা অল্পতেই যারা ভেঙে পড়ি তাদের মনটা কিন্তু অনেকটা দুর্বল হয়। আর আমি তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, সংসার জীবনের মধ্যে যারা প্রবেশ করে গেছেন বা এখনও যারা ব্যাচেলার আছেন, তাদের কথা আমি একটাই বলবো যে সত্যি কথা বলতে কি জানেন তো, নিজেকে কীভাবে ভালো রাখবেন, সবথেকে বড় কথা নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন না, দেখবেন অনেক দুশ্চিন্তা কমে যাবে। আর কি মনে হয় জানেন, কঠিন পরিস্থিতি প্রত্যেকটা মানুষের জীবনে আসে বা আসা উচিত, কারণ কঠিন পরিস্থিতি আমাদের শক্ত মানুষের জন্ম দেয় এবং আমাদের জীবনে সব ঝড়কেই শক্তভাবে মোকাবিলা করতে শিখিয়ে দেয়। কিন্তু এই জন্য কঠিন পরিস্থিতি, তার সাথে মানসিক চাপ, টাকার প্রয়োজন, সমস্ত কিছু মিলিয়ে আমরা একটা দুশ্চিন্তায় যেভাবে ভুগি, সেই সমস্ত দিক থেকে একটাই উপায়, নিজেকে সব সময় ব্যস্ত করে রাখুন, নিজের সংসারটাকে ভালোবেসে কাজ করুন, নিজের আশেপাশের মানুষ, পরিবারের মানুষ কি বলতে চাইছে সেটা জানুন, তাহলে দেখবেন নিজের জীবনটা অনেকটা বদলে গেছে। যাই হোক, আজকে হচ্ছে রবিবার, রবিবারের দিন একটু আজ বানালাম মটন। আজকে গল্প করতে করতে আপনাদের সঙ্গে কোথা দিয়ে যে ব্লগটা পার করে দিলাম নিজেই বুঝতে পারলাম না। আজকের ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ব্লগ আপনারা রোজ দিন দেখতে পান আর আমার পজিটিভ দিকগুলো আপনারা যাতে সকলের সাথে কিন্তু প্রত্যেকটা দিন আমি শেয়ার করবার চেষ্টা করি। যাই হোক, মটনের মধ্যে একটু গোটা গরম মশলা, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে এখন আমি কিন্তু ওটাকে একটুখানি সিটি দিয়ে দেবো, তিনটে সিটি মতন দেবো, তাহলে কিন্তু মটনটা বেশ ভালো নরম হয়ে যাবে এবং রান্না করতে অনেকটা আমার সময়ও কম লাগবে। চলুন প্রেসার কুকারে আগে একটু সিটি দিয়ে দিই। আজকে কেন জানি না আপনাদের দাদাভাইয়ের হঠাৎই মন হয়েছে একটু মটন খাওয়ার, সেই জন্য আজকে কিন্তু মটন নিয়ে চলে এসেছিলো। তার সাথে আজকে রবিবারও, সেই জন্য একটু নিয়ে এসেছিলো। চলুন এবার রসুনগুলোকে বেছে নিই। একার সংসার, সমস্ত কাজ তো আমাকে একাকেই করতে হবে, তাই না? সেই জন্য সমস্ত কিছু কিন্তু বুঝে শুনে সময়ের মধ্যে কাজগুলোকে গুছিয়ে করি। চলুন গল্প করতে করতে এদিকে মটনটাও কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। মটনের কালারটা দেখেছেন কি সুন্দর এসেছে। এদিকে আমার জন্য একটু আলাদা করে মটনটা নামিয়ে রাখছি। আমার জন্য মটনটা আলাদাভাবে নামানোর একটাই কারণ, আমার আবার মটন বা চিকেনের মধ্যে ধনেপাতা খেতে একেবারেই পছন্দ হয় না। আপনাদের দাদা ভাই আবার আমাকে ফোন বলে দিল যে ধনেপাতা কিন্তু এনেছি মটনে দেওয়ার জন্য। এই জন্য আমি ভাবলাম একটু আমার জন্য বা রাত্রের জন্য বা আগামীকালের জন্য এতটা মটন যেহেতু এনেছি, একদিনে তো খেয়ে শেষ করতে পারবো না, আর খাবোও না। সবথেকে বড় বিষয়, এতটা মটন একদিনে আমি খাবোও না, কিছুটা তুলে রেখে দেবো। তাই আজ এই বাটিটাতে আলাদাভাবে কিছুটা মটন তুলে রেখে দিচ্ছি। যাই হোক চলুন, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বসেছি একটু কেক খেতে। আচ্ছা, কেকটা খেতে খেতে একটা জিনিস আপনাদেরকে দেখ, এটা হচ্ছে এবার বছরের প্রথম আমার কেক, তবুও আবার এটা গিফটে পাওয়া, জানেন, একজন কাকাবাবু এসে দিয়ে গেছেন। এই কেকের ভেতরে দেখেছেন কত পরিমাণে ফ্রুট ভরা। আর এই কেকটা যতবার দেখছি নিজের মুখটাও ক্যামেরার সামনে ততবারই দেখছি, কারণ এই কেকটার মতন পরিস্থিতি কিন্তু আমার মুখের হয়ে গেছে, পুরো সব জায়গায় দানা দানা কালো কালো স্পট পড়ে গেছে।
করা যাবে বলুন? ডাক্তার তো দেখিয়েছি, এখন কবে সেটা রিমুভ হবে সেটাই হচ্ছে বড় বিষয়। আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছিলাম, দেখুন কেকটা আর আমার মুখটা পুরো একরকম হয়ে গেছে। যাই হোক চলুন আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, ভালো থাকবেন সকলে। আজ তবে আসি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।